প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং খুবই ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, because আজকে ডিমের রহস্য বা সৃষ্টি রহস্য নিয়ে আলোচনা করব। হ্যাঁ, বেশ জটিল এবং কঠিন হবে যদি আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকেন। আমি ফ্রিজ থেকে একটা ডিম বের করছি, এখনও ঠান্ডা রয়েছে এবং এটা আমি ডিটারজেন্ট দিয়ে ধুইছি, সুন্দর করে ডিটারজেন্ট দিয়ে ভালো করে ধুয়ে তারপর নিয়ে আসলাম। এখনও রয়েছে আর কি, ভেজা রয়েছে। হ্যাঁ, এই যে ডিম, আমরা আপাতত দৃষ্টিতে মনে হয় যে ডিমের বোধহয় তিনটে স্তর। কয়টা স্তর? তিনটে স্তর। এটা হচ্ছে খোসা, এটা সাদা লালা, আর হচ্ছে কুসুম, তিনটা। কিন্তু না, এই ডিমের রয়েছে 14টা স্তর। How possibilities, তাই না? 14টা স্তর রয়েছে। কয়টা? 14টা স্তর রয়েছে এই ডিমের ভিতরে। অনেকেই বলবেন যে ভাই আসলে আপনি গাঁজা খান। আচ্ছা ঠিক আছে খান। হ্যাঁ, আসলে না, গাঁজা না। আসুন আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে মিলিয়ে দিচ্ছি। শুরু করি। এই যে ডিম, এই ডিমের উপরিভাগে, এই ডিমের উপরিভাগে রয়েছে 1700 ছিদ্র। শুনছেন কখনো? না, জীবনও শুনিনি। হ্যাঁ, 1700 ছিদ্র আছে। এটা আপনি বিশ্বাস করলেও সত্য, বিশ্বাস না করলেও সত্য যে ডিমের 1700 ছিদ্র আছে। নাম্বার 1। তাহলে উপরে কি আছে? উপরে আছে 1700 ছিদ্র, এক নম্বরে গেল। দুই নম্বরে উপরে একটা কঠিন শিলা স্তর, তাই না? শিলা পাথরের মতো, তাই না? ঠন ঠন করে বাজে, তাই না? পাথরের মতো, অথচ পাতলা, ক্যালসিয়ামযুক্ত। তাহলে দুটো স্তর, এটা হচ্ছে 1700 একটা স্তর গেল, আর উপরে যে কঠিন একটা স্তর, দুইটা স্তর গেল। তিনটে স্তর আপনার দেখবেন যে পলিথিনের মতো, পলিথিন আছে না, পলিথিন, আমরা যে পলিথিন ব্যবহার করি, that's mean এই যে পলিথিন, এই পলিথিনের চেয়েও পাতলা একটা লেয়ার যা এর ভিতরকার যে লালাটা, বিজলটাকে ধরে রাখে, পাতলা একটা আবরণ আছে, আছে না? আছে। তাহলে কয়টা হলো? তিনটা। একটা হচ্ছে ছিদ্র একটা, কঠিন দেওয়াল একটা, দুইটা, আর পাতলা আবরণ একটা, তিনটা। এটা গোটা ডিমের মধ্যে পাতলা একটা আবরণ থাকে।
আবার এর একটা কোনায় যে কোনোটা চ্যাপটা, অর্থাৎ যে কোনোটা একটু মোটা বেশি দেখবেন তার কোনায় একটা লেয়ার আছে, ছোট্ট একটা বায়ু প্রকোষ্ঠ, বায়ুর একটা প্রকোষ্ঠ থাকে। দেখবেন যে প্রত্যেকটা ডিম, যে কোনো ডিম, পাখির ডিম বলেন আর হাঁসের ডিম বলেন আর মাছের ডিম বলেন, হ্যাঁ, এমনকি ধান দেখছেন না, ধান চাল যে সমস্ত আছে, ওই ধানের যে চাল, চালের কোনায় একটা প্রকোষ্ঠ থাকে যেখানে মুকুল থাকে, ভ্রূণ থাকে। একই রকমের নিয়ম। তো এইখানে একটা ই থাকে, অল্প একটা জায়গা নিয়ে একটা ছিদ্র থাকে। ওইটা তাপ নিয়ন্ত্রণকারী, অর্থাৎ যদি আপনার ভিতরে মানে উপর যদি তাপ বেশি পড়ে তাহলে এই প্রকোষ্ঠটা কি হয়, কম বেশি হয়। এক অদৃশ্য সৃষ্টিকর্তার বিধান, এটা জ্ঞানীরা ছাড়া বুঝতে পারবে না। তাহলে সেখানে থাকে দুটো ছিদ্র, একটা আছে প্রথমে অল্প করে একটা ছিদ্র, তারপরে পূর্ণ ছিদ্র। তাহলে কটা হলো? পাঁচটা। একটা হচ্ছে 1700 ছিদ্র, 2 নম্বর হচ্ছে শক্ত দেওয়াল, 3 নম্বর হচ্ছে পাতলা আবরণ, তারপরে আছে আবার বায়ু প্রকোষ্ঠ, বায়ু প্রকোষ্ঠের পরে তারপরে কি থাকে, আর একটা স্তর থাকে, সেটা পলিথিনের। মানে কীভাবে বুঝাবো আমি, এখান থেকে এখানে সামান্য জায়গার মধ্যে এইখানে মানে অল্প একটু জায়গা নিয়ে একটা প্রকোষ্ঠ থাকে, জানেন তো? তাহলে ডিম ভেঙে দেখেন, আজকে থেকে ডিম ভেঙে দেখেন যে এই প্রকোষ্ঠটা থাকে। আচ্ছা, সেটা পাতলা আবরণ। এরপরে ভিতরে যে লালা থাকে, সাদা যে অংশটা, আকাশের মতো যে সাদা অংশটা, এই সাদা অংশের কিন্তু দুটো পার্ট থাকে। হ্যাঁ মিয়া কি বলেন? হ্যাঁ, দুটো পার্ট থাকে। কারণ ওই দুটো পার্ট আমরা মানুষরা আমাদের এই চোখ দা দেখতে পারি না, কারণ ওই দুটো পার্ট এমনভাবে থাকে যে আস্তে যতই মানে ভিতরে শক্ত হয়, যখন ভ্রূণ তৈরি হয়, বাচ্চা তৈরি হয়, তখন আস্তে আস্তে দুটো পার্ট দুরকম হয়ে যায়, মানে দুটো পাখা তৈরি হয়, দুটো পাখা তৈরি হয়। আমাদের মানুষ, আমরা মায়ের গর্ভে ডিম আকারে ছিলাম, পরে আমাদের দুটো হাত দুটো পা গজাইছে না, ঠিক পাখিদেরও কি, পাখিদের বা মুরগি, হাঁস মুরগির দুটো পা গজায়, বা জীবজন্তুর হ্যাঁ চারটে পা গজায়, এরকম দিয়ে কটা আরও চারটে বা আরও দুইটা যাই বলেন স্তর রয়েছে। কোথায়? ওই যে স্বচ্ছ পানির ভিতরে, সাদা অংশের ভিতরে। বোঝা গেছে? তাহলে কটা হলো? 8টা 9টা হয়ে গেল, তাই না? আচ্ছা, এবার আমরা চলে যাব সাদা অংশের পরে এবং কুসুম, ডিমের কুসুম আছে না, যে হলুদ যে কুসুম, হলুদ কুসুমের উপরে একটা অতি সূক্ষ্ম অতি ক্ষুদ্র একটা পাতলা আবরণ থাকে, থাকে না? 100% থাকে, যেটা আপনার কুসুমটাকে ধরে রাখে। আপনি ডিম ভাজবেন, আপনি প্লেটে বা কোনো একটা ইসে অন্য একটা কোনো পেয়ালায় বা কাপে বা ছোটো বাটিতে আপনি ডিম ভাঙলেন, ডিম ভাঙার পরে দেখবেন যে একটা পাতলা একটা পানি, একটা পাতলা পানি, তারপরে একটা গাঢ় পানি, তার ভিতরে আরও একটা গাঢ় পানি, তিন প্রকার পানি সেখানে রয়ে গেছে। ইন্টারেস্টিং ব্যাপার, ভালো করে লক্ষ্য না করলে এটা জীবনে দেখতে পারবেন না। তো তিন প্রকার পানি রয়ে গেছে, তারপরে কুসুমটা ও কিন্তু একটা পাতলা আবরণে ধরে রেখেছে। সবই পাতলা পাতলা, সবই পাতলার গোষ্ঠী তারা, কিন্তু তাদের মধ্যেও কি ডিভাইস আছে, বিভেদ আছে। তো এই যে কুসুম, কুসুমের একদম উপরিভাগে পাতলা অতি সূক্ষ্ম এবং মজবুত আর একটা কি আছে, এই পলির মতো, এই পলিথিনের মতো আর একটা লেয়ার আছে, তাই না? কড়া 8টা 10টা হয়ে গেল লেয়ার, তাই না? আচ্ছা, কুসুমের পরে যে কুসুমের যে একটা বিশাল একটা দেওয়াল আছে, তাই না? কুসুমের একটা দেওয়াল আছে, হলুদ, আমরা জানি ভিতরে কুসুম, অনেকে আবার কুসুম খায় না, হ্যাঁ, অনেকে বেশি পছন্দ করে। যাক, এবার কুসুমের মাঝখানে, কুসুমের ভিতরে অর্থাৎ কুসুমের মাঝখানে আর একটা বায়ু প্রকোষ্ঠ আছে। তো এই বায়ু প্রকোষ্ঠটাকে সূক্ষ্মভাবে গোল করে ধরে রাখার জন্য আরেকটা লেয়ার আছে, যেটা not possible for our eye, আমাদের এই চোখ দ্বারা দেখা সম্ভব না, বোঝা গেছে? আর সর্বকেন্দ্রে একদম মাঝখানে যেটা আছে সেটা আছে কি বায়ু প্রকোষ্ঠ, বোঝা গেছে বিষয়টা? তো আমার মনে হয় এখানে 14টা দেওয়াল হয় না এখনো, 14টা দেওয়াল হয় নাই। এরপরে এই যে ডিমের ভিতরে যে পাতলা যে পানিটা থাকে, এটা মূলত পানি, তাই না? ভিতরে পানি থাকে, জানেন, আপনিও জানেন আমিও জানি। ভাঙলে পানি বেরোবে, পুরোটা 100% পানি বেরোবে, 98% পানি বেরোবে। এই পানিটাকে ধরে রাখে কে? কে ধরে রাখে এই পানিটা? অর্থাৎ সেই যে মাঝখানে যে মানে বায়ু প্রকোষ্ঠ এবং এর পাশে আরেকটা বায়ু প্রকোষ্ঠ, দুটো বায়ু প্রকোষ্ঠ এবং ভিতরে যে আপনার যে লালার ভিতরে সাদা অংশের ভিতরে যে কয়েকটা পার্ট, সেটা প্লাস কুসুমের উপরে পাকে দেওয়াল এবং পানি, তিন রকমের যে পানি, আপনি ভেঙে দেখেন আজকে ডিম ভাজার সময় দেখেন যে এই যে স্তরগুলো, এগুলো কে প্রোটেক্ট দেয়? এর ভিতরে এক প্রকার আছে জালিকা, কি আছে? জালিকা, যে জালি বা নেট যেটা এই পানিটাকে ধরে রাখে। অবিশ্বাস্য না? আমাদের এই পৃথিবীতে মানে আমাদের মানব দেহে যে পরিমাণ স্নায়ুতন্ত্র আছে, আমাদের এই মানব দেহে যে পরিমাণ স্নায়ুতন্ত্র আছে তা দিয়ে আমরা এই পৃথিবীকে দুইবার পেঁচিয়ে আনতে পারি। অর্থাৎ কি দুইবার, প্রায় 1 লক্ষ। আমাদের স্নায়ুতন্ত্রগুলোকে যদি আমরা জোড়া দেই তাহলে তার দৈর্ঘ্য হবে প্রায় 1 লক্ষ কিলোমিটার, ঠিক আছে? তো এই ডিমের ভিতরেও ওই 1 লক্ষ কিলোমিটার পেঁচানোর মতো যে জালিকা বা নেট বা স্নায়ুতন্ত্র আছে। How possible it is? Yes, it is possible. এটা এক অদ্ভুত রহস্য, সো হাই থট, অনেক ঊর্ধ্বের চিন্তার বিষয়। এটা সাধারণ মানুষ যারা তারা জানে না। সাধারণ মানুষরা মনে করে যে ডিমের উপরে একটা শক্ত আবরণ থাকে, আর ভিতরে সাদা একটা লালা থাকে, আর থাকে কুসুম, তিনটা। কিন্তু এতে যে 14টা, 15টা, 20টা, 25টা, 30টা স্তর আছে, এটা তারা জানে না। তাহলে জালিকা আছে, আর আছে কি স্নেগনা নাকি স্নেগনা জাতীয় আর কি একটা কিছু আছে। আপনার ইসে ডিম ভাঙলে দেখবেন যে ডিম, আপনার যে কোনো সদ্য মুরগির ডিম যদি আপনি ভাঙেন তাহলে দেখবেন যে ডিমের দুই পাশে ই থাকে, নেট নেট, হ্যাঁ, স্নায়ুতন্ত্রের মতো এক প্রকার নেট থাকে, যেটা গোটা ডিমের ভিতরে কি মেসেজ আদান প্রদান করে। অবাক লাগতেছে? অবাক হওয়ারই কথা। এখন মনে করেন যে এই ডিম থেকে এখন ভ্রূণ তৈরি হবে, বাচ্চা তৈরি হবে, সেটা কিভাবে সম্ভব? ভিতরে কেউ হাত দিয়ে কীভাবে আকৃতি করে? ডিমের মাথা, ডিমের চোখ, ডিমের নাক, কান, হ্যাঁ, এগুলো কি আঁকে? না, আঁকে না। সেটা আবার ডিমের বাইরে থেকেই সৃষ্টিকর্তা যিনি অদৃশ্য শক্তিমান, তিনি ভিতরে আকৃতি তৈরি করেন, যেমন খুশি তেমন। এটা হাঁসের ডিমও হতে পারে, এটা মুরগির ডিমও হতে পারে, কোকিলের ডিমও হতে পারে, কোয়েলের ডিমও হতে পারে, চিলের ডিমও হতে পারে, সাপের ডিমও হতে পারে, আবার কচ্ছপের ডিমও হতে পারে, আবার <clears throat> কি কুমিরের ডিমও হতে পারে, আবার টিকটিকির ডিমও হতে পারে। কত মহান সেই সত্তা। এখন এটা ভিতরে যে ভ্রূণ তৈরি হলো বা তৈরি হতে যাচ্ছে বা ডিম তৈরি হতে যাচ্ছে, সেটি কীভাবে সম্ভব? উপরে যখন তাপ দেওয়া হয়, তাপ, এই ডিমের উপর যখন তাপ দেওয়া হয়, তাপ বেশি দিলে ডিম সিদ্ধ হয়ে যাবে, আর কম দিলে এই ডিম পচে পানি হয়ে যাবে। নির্দিষ্ট পরিমাণ তাপ দেওয়া হয়।
সে এক অবিশ্বাস্য কাহিনী। আমাদের এই পৃথিবী থেকে আপনার ইসের দূরত্ব, মানে সূর্যের দূরত্ব কত? 33 কোটি মাইল, তাই না? নাকি 33 লক্ষ মাইল, কত? যাই হোক, তাই না? সেখানে আমরা যাব না, কারণ আমরা এটাকে মেপে দেখিনি, অর্থাৎ বিশ্বাস। তো উপরে এই যে তাপটা যখন ভিতরে যায় তখন দেখবেন যে একটু তাপ যখন পায়, অনেক সময় দেখবেন গরমের দিনে আপনার ডিম ভাজতে গেছেন, ভিতরে রক্ত জমে গেছে, রক্ত জমে যায় না, নেট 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 জালিকার মতো দেখা যায়, রক্তের সরাসরি, তাই না, তৈরি হয়ে গেছে। তখন ওই নেটগুলো কিন্তু স্পষ্ট দেখা যায়, ঠিক কি না? হ্যাঁ, 100% ঠিক দেখা যায়। তারপরে আরও যখন গাঢ় হয় আস্তে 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 এই ডিমের ভিতরকার যে মানে যে স্তরটা একটু দুর্বল হতে থাকে, এবং এখানকার যে সাইডে যে বায়ু প্রকোষ্ঠ যেটা আর কি, বায়ু প্রকোষ্ঠ মানে বায়ুর যে থলি, সেটা কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকে। এবং ভিতরে যখন তাপ যায়, অর্থাৎ উপর থেকে যখন তাপ দেওয়া হয়, তখন ঠিক কেন্দ্রে যে বায়ু থাকে ওটা হচ্ছে প্রাণ বায়ুরূপ আত্মা, প্রাণ বায়ুরূপ আত্মা, ওটার কি কম্পন সৃষ্টি হয়, কম্পন সৃষ্টি হয়, কম্পন সৃষ্টি হয় এবং হাড় তৈরি হয়, ওখান থেকেই হাড় তৈরি হয়। এটা এক অবিশ্বাস্য বিষয় ভাই, এটা আমার মনে হয় আসলে বোঝানো সম্ভব না। হ্যাঁ, যদি কারো শুভ বুদ্ধি থাকে তাহলে সে হয়তো বুঝতে পারবে, সে এক জটিল বিষয়। হ্যাঁ, ঠিক আছে, কারণ এই একটা ডিমের ভিতরে আমি জানি যে দুইটা অস্ত্র, একটা আছে সাদা অংশ, একটা হচ্ছে হলুদ অংশ, কিন্তু আপনি 14টা 22টার কথা বলতেছেন, এটা কীভাবে মেনে নেওয়া যায়? হ্যাঁ, সত্যি সত্যি। তাহলে এই তাপের ফলে ভিতরে কি হলো, রক্তের যে জালিকা, রক্তের যে নেট তৈরি হলো এবং স্নায়ুতন্ত্র তৈরি হলো। তারপরে কি হলো, পালক গজালো, পালক তৈরি হলো, কুসুম তৈরি হলো। তারপর ভিতরে মুরগি ধরেন, মুরগির ভিতরে গিলা, কলিজা, হার্ট, লেবার, ফুসফুস, কিডনি, তারপর নাড়ি, তাই না, কত কিছু তৈরি হলো, তাই না? তারপরে প্রজনন অঙ্গ, প্রজনন অঙ্গ বোঝে নাই, যৌনাঙ্গ, সেক্সের জন্য যে নারী মুরগি হবে না মোরগ হবে, সেই বিষয়গুলো। হ্যাঁ, এক জটিল এক অদ্ভুত বিষয়। তো সব কিছুর মূলে কি, এই যে আপনার অদৃশ্য যে গ্র্যাভিটেশন, গ্র্যাভিটেশন, তাই না, গ্র্যাভিটেশন না, ম্যাগনেটিক ওয়েভ, বোঝেন এগুলো? হ্যাঁ, রেডিয়েশন, এগুলো আমরা বুঝি না, দেখে জানি শুনি নেই। রেডিয়েশন, ইলেকট্রিক ম্যাগনেটিক ওয়েভ, তাই না, এগুলো এক অদৃশ্য জিনিস।
তো এই প্রকৃতির যে তাপ, এই তাপের ফলে ভিতরে কী তৈরি হয়? ঠিক কেন্দ্রে যে বায়ু থাকে ওখানে থেকে প্রাণ তৈরি হয়, প্রাণ বায়ু তৈরি, প্রাণ তৈরি হয়, হার্ট তৈরি হয়, লিভার, কিডনি, ফুসফুস সব কিছু তৈরি হয়। অদৃশ্য থেকেই তৈরি হয় সব, অদৃশ্য থেকেই, কোনো সন্দেহ নেই। তো পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে সূরা আনামের 103 নম্বর আয়াতে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, কারণ এখানে অদৃশ্য শক্তি দ্বারা কিন্তু এই ডিমটা নিয়ন্ত্রিত হচ্ছে বা বাচ্চা, এটা গোটা পৃথিবীর জন্য প্রযোজ্য। তো তাকে দেখা যায় না। এবং সূরা নূরের 35 নম্বর আয়াত যদি আপনারা দেখেন, সেখানে দেখবেন যে আল্লাহ বা সৃষ্টিকর্তা হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। এই জ্যোতি দ্বারাই মূলত গোটা পৃথিবী নিয়ন্ত্রিত হয়। বোঝা গেছে বিষয়টা? তো এই আমরা যেমন, আমি মুসলমানের সন্তান, আমরা যেমন বলি আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, সূরা নূর আয়াত নম্বর 35, হ্যাঁ, এবং সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, সূরা আনাম আয়াত নম্বর 103। ঠিক সেম একই কথা আপনার অন্যান্য আরও অসংখ্য শত শত হাজার হাজার ধর্মে আছে। যেমন আজ থেকে 14,000 15,000 বছর আগের সেই গিলগামেশের মহাকাব্য যদি আমরা যাই, তাহলে সেখানে যে স্বর্গের যিনি দেবতা ঈশ্বর আনু, তিনি হচ্ছে অদৃশ্য। তারপরে আমরা মিশরীয় ধর্মে যদি যাই, তাহলে সেখানকার যে মানে তাদের যে সৃষ্টিকর্তা, অদৃশ্য সৃষ্টিকর্তা, তার নাম হচ্ছে রা। ওদিকে আনু আর এদিকে রা। আর আপনার গ্রিক ধর্ম এবং রোমান ধর্মের যে সৃষ্টিকর্তা, সেগুলো কিন্তু কি জ্যোতিময়, যদি আপনারা দেখতেন। আচ্ছা, তারপরে পার্সিয়ান ধর্ম বা জরথুস্ট্র ধর্ম, সেখানেও ঈশ্বর জ্যোতিময়। এবং হ্যাঁ, আপনার তাও ধর্ম, সিন্তো ধর্ম, কনফুসীয় ধর্ম, সেখানেও দেখবেন ঈশ্বর একটা কেন্দ্রীয় শক্তি, একটা অদৃশ্য কেন্দ্রীয় শক্তির কথা বলা হয়েছে। হ্যাঁ, এবং গৌতম বুদ্ধ, অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে গৌতম বুদ্ধ, উনি ছিলেন খুব বুদ্ধিমান মানুষ, উনি সত্যিই খুব জ্ঞানী মানুষ। কারণ সৃষ্টিকর্তা যাকে দেখা যায় না, তিনি যে অদৃশ্য থেকে কাজ করেন, হ্যাঁ, তিনি হচ্ছে শক্তিরূপে আছেন। এই বিষয়টা যদি তিনি সাধারণ মানুষকে বলেন তাহলে বিশ্বাস করবে না। ফলে তিনি কি করছেন, তিনি সৃষ্টিকর্তার সঙ্গে কোনো মন্তব্যই করেন নাই। তবে তিনি কিন্তু মানে গৌতম বুদ্ধ কিন্তু স্বর্গে গেছেন। তিনি তার মাতা মহামায়া দেবীর সাথে দেখা করার জন্য স্বর্গে তিনি গিয়েছিলেন। কে? এই গৌতম বুদ্ধ। বোঝা গেছে বিষয়টা? আবার তিনি যদি সৃষ্টিকর্তাই হবেন তাহলে তিনি তো অলিনল, মানে স্বয়ং সম্পূর্ণ, তাই না? কিন্তু না, তিনি 7-7টা বছর ওই বোধিবৃক্ষের নিচে, অর্থাৎ তাই না, পাপড় গাছের নিচে ধ্যান সাধনা করে ঈশ্বরের কাছ থেকে সেই বোধি জ্ঞান লাভ করেন। বোঝা গেছে বিষয়টা?
তো বন্ধুরা, অনেক বলা যায়, তো আর বলবো না। যারা বোঝার তারা তো জ্ঞানী, যারা বোঝে তারা শুধু ইশারায় মূর্খকে বুঝাইতে পারে কে আছে কোথায়, ঠিক আছে। এইবার আসেন আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী, আমি এই পৃথিবীর সন্তান, এই পৃথিবী আমার, এই পৃথিবীটা আমার, আমি যতক্ষণ পৃথিবীতে আছি তখন আমার, তারপরে সৃষ্টিকর্তার। এই যে পৃথিবী, এই পৃথিবীতে যদি সূর্য তাপ না দেয়, এখানেও কিন্তু তাপ, এখানে কিন্তু তাপের বেলা আসছে। গোটা পৃথিবীতে যত মাছ আছে, যত গাছ আছে, গাছের ফলগুলো আছে ডিম তুললো, আর পৃথিবীতে যত প্রাণী আছে তাদেরও ডিম আছে, মানুষেরও ডিম আছে। মায়ের গর্ভে ডিম্ব তৈরি হয়, 5 লক্ষ ডিম্ব। তাহলে সবাই আমরা ডিম থেকে সৃষ্টি, আর এই গোটা পৃথিবীটাও একটা ডিম্ব। এই পৃথিবীটাও তো ডিমের ন্যায়, যদি আপনারা জানতেন। এবং এর যে একটা ইয়ে আছে, একটা ম্যাগনেটিক একটা ইয়ে আছে, ফিল্ড আছে, একটা ম্যাগনেটিক ফিল্ড আছে, সেই ফিল্ডে ক্ষতিকর কোনো জিনিস এসে আক্রমণ করতে পারে না। এক বিশাল কর্মযজ্ঞ, যেটা ক্ষুদ্র মানুষের পক্ষে বোঝা সম্ভব না। আমরা আছে কি সসীম বা সীমিত, আর তিনি আমাদের স্রষ্টা আছে অসীম, তাই না? সে অসীমকে এই সসীমের পক্ষে অর্থাৎ ক্ষুদ্রের পক্ষে কোনোদিন উপলব্ধি করা সম্ভব হবে না, হয় নাই, হচ্ছেও না, শুধুমাত্র অনুভবের হৃদয়ে ছিল গো। এই যে পৃথিবী, দেখেন সূর্য তাপ দিলে, সূর্য যখন তাপ দেয় তখন গোটা গোটা পৃথিবীর এর যত গাছ আছে এরা কি করে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য উৎপাদন করে। এমনকি পৃথিবীর 4 ভাগের 3 ভাগ যে পানি, সেখানেও সূর্যের তাপের মাধ্যমে খাদ্য উৎপাদিত হয়। অর্থাৎ প্লাসকটন, শ্যাওলা, গুল্ম, ঘাস, লতা পাতা যা আছে তাও কিন্তু তৈরি হয়। তার মানে কি, সূর্যের কারণে এই পৃথিবীটা পরিচালিত হয়, নইলে পৃথিবী পচে গলে বিনষ্ট হয়ে যেত। অবাক হচ্ছেন না? অবাক হওয়ার কিছু নাই তো। সূর্য তাপ দিলে গাছের, পৃথিবীতে যত গাছ আছে, এই পৃথিবীর গাছের পাতা এক প্রকার ছিদ্র আছে, যেমন ডিমের উপরে সদৃশ ছিদ্র আছে, গাছের পাতায়ও এক প্রকার ছিদ্র আছে, তাকে বলা হয় কি পত্র রন্ধ্র। রন্ধ্র শব্দ তো ছিদ্র, রন্ধ্রে রন্ধ্রে। তো ওই ছিদ্রের মধ্যে দিয়ে বাষ্প নির্গত হয়, বা গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং সূর্যের তাপ আর শিকড়ের মাধ্যমে গাছ কী করে, তার যে মূল রোমের মাধ্যমে শোষণ প্রক্রিয়ার মাধ্যমে ওই যে ফোমের মাধ্যমে আর কি সেই পানিটা তুলে আনে। তো এই তিনটে সমন্বয় গাছ খাদ্য তৈরি করে। তারপর আমরা কি খাই? আমরা এই আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, পেঁপে, আঙ্গুর, বেদানা, নাশপাতি, হ্যাঁ, জলপাই, এই সমস্ত ধান, চাল, আটা, ময়দা, সুজি খাই। এই খাদ্যটা আবার আমাদের দেহের মধ্যে গিয়ে কি হয়, রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে এক প্রকার খাদ্য উৎপাদন করে, শক্তি উৎপাদন করে। এই শক্তিতে আবার বিদ্যুৎ উৎপাদিত হয়। আমাদের ব্রেন কিন্তু বিদ্যুতে চলে, জানেন তো? হায় রে কাণ্ড!
কোথায় আগরতলা আর কোথায় চকরিতলা, কোথায় রাজরানী আর কোথায় সুতমারানি, কোন জাহাজে পেঁচাইছেন ভাই? এক জটিল বিষয় ভাই, এটা সবার মাথায় ঢুকবে না ভাই, এটা ঢোকে না। হ্যাঁ, ওই যে বলছিলাম না, যারা সাধারণ মানুষ তারা মনে করবে ডিমের তিনটে অংশ, একটা হচ্ছে শক্ত আর লালা আর কুসুম, কিন্তু আসলে এর মধ্যে 14 থেকে 22টা ভাগ আছে। ঠিক এই পৃথিবীর রহস্যটাও সাধারণ মানুষ বুঝতে পারবে না। এজন্য পবিত্র কোরআন শরীফে বারবার বারবার একই কথা বলা হয়েছে, আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীর জন্য। তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে জ্ঞানীর জন্য, তোমরা যে জলদান করো তার মধ্যে নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। এরকমটি যে সমস্ত নিদর্শনের কথা বলা হয়েছে শুধু জ্ঞানীদের জন্য, জ্ঞানীর জন্য, কিন্তু মূর্খদের জন্য না। কিন্তু সমাজে মূর্খের সংখ্যা কত? 95% প্লাস। মূর্খের সংখ্যা বেশি, ওরা বোঝে না। হ্যাঁ, নামাজ মানে কপালে একটা আলুর মতো দাগ বানানো নয়। নামাজ শব্দের অর্থ হচ্ছে স্মরণ, সংযোগ বা যোগাযোগ। আপনি যদি সত্যিকার অর্থে সৃষ্টিকর্তাকে স্মরণ রাখেন, শয়নে স্বপনে নিশি জাগরণে 24 ঘন্টা আপনি সৃষ্টিকর্তাকে স্মরণ রাখবেন। আর যদি আপনি সত্যিকারের সৃষ্টিকর্তাকে স্মরণ রাখেন, ভয় রাখেন, তাহলে আপনার দ্বারা কি অপকর্ম হতে পারে না, অন্যায় কাজ হতে পারে না। তখন পৃথিবীতে শান্তি, স্বর্গ বিরাজ করবে। জান্নাতটাই পৃথিবীতেই ছিল। এটা স্বর্গের কথা, এটা কোরআনের কথা। যাক, কোথায় থেকে কোথায় চলে গেলাম। তাহলে সূর্যের কারণে পৃথিবীতে গাছের খাদ্য উৎপাদন হয়, সূর্যের কারণেই দিন হয়, সূর্যের কারণে রাত হয়, সূর্যের কারণে জোয়ার ভাটা হয়, সূর্যের কারণে ঋতু পরিবর্তন হয়, সূর্যের কারণে সকাল সন্ধ্যা হয়, সূর্যের কারণে বাষ্প হয়, বৃষ্টি হয়, ঝড় হয়, হ্যাঁ, জলোচ্ছ্বাস হয়, সব কিছু সূর্য কারণে হয়। চাঁদের কারণে হয়, চাঁদ আর সূর্যের আকর্ষণের কারণে কি হয়, দিন রাত হয়। এইটা আর কি বিষয়টা। তো আমরা মূলত এই প্রকৃতির সন্তান, আর সৃষ্টিকর্তা হচ্ছে কি, এটা শক্তি রূপে তিনি আছেন। সেই সৃষ্টিকর্তাকে এই চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, তবে জ্ঞানের চোখ দ্বারা দেখা সম্ভব। বোঝা গেছে? আচ্ছা, একটু বলি, সূর্য যখন তাপ দেয়, এমনি স্থির, সূর্য যখন তাপ দেয় তখন কিন্তু বাতাসের সৃষ্টি হয়, প্রাণ বায়ুর সৃষ্টি হয়। কারণ আপনার দেখবেন যে চুলার যে পাতিলে পানি আছে, চুলার পর বসায় রাখছেন, কিন্তু পানিতে কোনো জাল নাই, কিন্তু আপনি যখন ম্যাচের কাঠিতে আগুন দেবেন, আগুন দেওয়ার পর আস্তে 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 তাপ যত বাড়তে থাকবে, তখন আপনার পানিতে বলক বা পানির যে স্রোত তত বেশি বাড়তে থাকবে। ঠিক ওরকমই সূর্যের কারণেই বাতাসের সৃষ্টি হয়, সৃষ্টির কারণে বাতাসের সৃষ্টি হয়। আর এই বাতাসটা এবং ওই যে সালোক সংশ্লেষণ তৈরি হয়, অক্সিজেন তৈরি হয়। আর এই অক্সিজেনটাকে পৃথিবীতে যত মাছ আছে তারা বেঁচে থাকে, পৃথিবীতে যত প্রাণী আছে তারা বেঁচে থাকে। অর্থাৎ এই প্রাণ বায়ুরূপ আত্মা, আমাদের যে প্রাণ, এই প্রাণটাও সূর্যের কারণে সৃষ্টি হয়। এ এক বিশাল ব্যাপার ভাইয়া।
তাহলে বাতাসের সৃষ্টি সূর্যের কারণে হয় এবং রোদের কারণে সেই সূর্যের কারণে হয়, এবং বাষ্প, মেঘ, বৃষ্টি সূর্যের কারণে হয়। তো মোটামুটি গোটা পৃথিবীতে যা কিছু ঘটে সূর্যকেন্দ্রিক। সূর্য শুধু একটা শক্তি না, এর আরও অনেক শক্তি আছে। বলি, মনে করেন যে সূর্যের যে শক্তি আছে, সূর্যের শক্তিটাকে কাজে লাগিয়ে আমরা আজকাল গ্রামে গঞ্জে দেখবেন যে সোলার, ঘরের চালে কি করে সোলার প্যানেল লাগাই রাখছে, তা দিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করি। আবার বাতাসের যে গতি, এটাকে কাজে লাগাইয়া প্রোপেলার ঘুরাইয়া আমরা কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করি। আবার পানির যে স্রোত, পানির স্রোতটাকে কাজে লাগিয়ে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করি। ওই যে তাই না, কাপ্তায় জল বদ্ধ প্রকল্প এরকম আর কি। তারপরে এই যে আপনার পেট্রোল, ডিজেল, কেরোসিন, মোম, পিস, ভ্যাসলিন যাই বলেন, এই যে যে জিনিসগুলোর কথা বললাম, তৈলাক্ত যেগুলো আছে, এগুলো এই শক্তিটাকে কাজে লাগিয়ে কার্বন এগুলো দিয়ে কিন্তু আবার কি বিদ্যুৎ উৎপাদন করা যায়। আমরা যে খাদ্যগুলো আছে না, আলু, ওই যে আলু দিয়ে বিদ্যুৎ তৈরি করে দেখেন না পোলাপানে, আলু, পটল, বেগুন, মূলা সব কিছুর মধ্যে বিদ্যুৎ আছে। তো তিনি আমাদের সৃষ্টিকর্তা শক্তিরূপে, একটা অদৃশ্য শক্তিরূপে বিরাজমান। হ্যাঁ, তো এই যে দেখেন যে সূর্যের তাপ, বাতাসের গতি, তারপরে পানির গতি, তারপরে পৃথিবীতে যে কয়লা, যে সমস্ত পদার্থ আছে এগুলো ভেঙে মোটামুটি একটা শক্তি দ্বারা থেকে আর একটা শক্তি রূপান্তর করা যায়, একটা শক্তি থেকে আর একটা শক্তি তৈরি করা যায়। এইগুলো মূলত শক্তিরই খেলা, বুঝছেন? তো আমাদের কবি কাজী নজরুল ইসলাম একটা কবিতা লেখছে যে, তুমি খেলিছো খেলিছো এ বিশ্বলয়ে, বিরাট ও শিশু আনমনে খেলিছ। তাহলে এটা সৃষ্টিকর্তার খেলা। হ্যাঁ, এখন আপনাকে সৃষ্টিকর্তা ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। এখন আপনি কোন খেলা খেলবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। যদি আপনি ভালো খেলা খেলেন তার জন্য আছে আপনার চরম সুখের স্থান জান্নাত, আর যদি আপনি মন্দ খেলা খেলেন তার জন্য আছে ভয়ানক পরিণতি জাহান্নাম। Thanks a lot
my dear friend for watching my video. See you again.